Osteoarthritis of knee joint mostly, সেটা কিন্তু পুরোপুরি না হলেও অনেকাংশে ওজন ডিপেন্ডেন্ট। তার মানে এরম নয় যে রোগা মানুষদের কখনো এটা হবে না, বাট অনেকাংশে ওজন ডিপেন্ডেন্ট। সুতরাং রোগা হওয়াটা খুব প্রয়োজন। সিগারেট এবং মদ না খাওয়া রোগের প্রকোপ কমাতে সাহায্য করে। তবে সিগারেট মদ খেলে যে রোগটা হবে তা কিন্তু নয়। এটা হচ্ছে সিগারেট মদ খেলে রোগের ট্রিটমেন্টটা কম কম এফেক্টিভ হয়। যদি প্রপার ডায়াগনোসিস করে তার ট্রিটমেন্ট ডাইরেক্ট করা যায় তাহলে কিন্তু প্রচুর মানুষই এটার থেকে ভালো হন। মনে রাখতে হবে এগুলো ঠিক ম্যালেরিয়া বা টাইফয়েডের মতো অসুখ নয় বা ইনফেকশাস ডিজিজ নয় যে আপনি একটু ট্রিটমেন্ট করলেন ম্যালেরিয়া ঠিক হয়ে গেল। ধরুন সুগার, প্রেশার এরকম ধরনের অসুখের মতন যেটা দীর্ঘ চিকিৎসা প্রয়োজন এবং এর এমটা হচ্ছে আমাদের চিকিৎসা যে যত মিনিমাম ওষুধ দিয়ে মানুষটিকে কন্ট্রোলে রাখা যায় বা কখনো কখনো ওষুধ ছাড়াই মানুষটিকে কন্ট্রোলে রাখা যায়, সেই দিকে হাঁটা।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।